নমস্কার, আমার চ্যানেলের সমস্ত দর্শককে শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আলোচনা করব প্লাস্টিকের আচ্ছাদন বা পলি মালচিংয়ের ব্যবহার। বর্তমানে আধুনিক কৃষি ও উদ্যানজাত ফসল ফসলের প্লাস্টিক আচ্ছাদন বা প্লাস্টিক মালচিংয়ের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে চাষের ক্ষেত্রে। মালচিং বা আচ্ছাদন চাষ পদ্ধতি শুধু বর্তমান সময়ে নয়, প্রাচীনকাল থেকে এর ব্যবহার চলে আসছে। তখন অবশ্য খড়, কচুরিপানা ইত্যাদি দিয়ে মাটির আর্দ্রতা সংরক্ষণ করে চাষ করা হতো। তাই এই প্লাস্টিক আচ্ছাদন বা প্লাস্টিক মালচিং দিয়ে চাষ করলে আমরা কি কিভাবে লাভবান হতে পারি তা এক এক করে বলবো। প্রথমেই আমরা জানব এই আচ্ছাদন বা পলিমালচিং কি। মাটির আর্দ্রতা সংরক্ষণ, আগাছা দমন এবং মাটির তাপমাত্রা বাড়াতে গাছের চারপাশে মাটিকে পাতলা পলিথিনে ঢাকা দেওয়ার পদ্ধতিকে বলা হয় আচ্ছাদন। এই আচ্ছাদন বা পলিমালচিং করার সুবিধা কি? প্রথমত, মাটির আর্দ্রতা ধরে রাখার শতকরা পঁচিশ ভাগ জল রক্ষা করা যায়। দ্বিতীয়ত, আগাছা বৃদ্ধি প্রতিরোধ করে। তৃতীয়ত, ফসলের ফলন শতকরা পঁচিশ ভাগ বাড়ানো যায়। এছাড়া ফসল ফলনের গুণগত মান উন্নত করে। তারপরে সার ও কীটনাশকের খরচ বাঁচায়, মূলের ভালো বৃদ্ধি হতে সাহায্য করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন ফসল তৈরি করে। মাটিতে বসবাসকারী ক্ষতিকারক জীবাণুদের প্রতিরোধ করে এবং ফসলকে মাটির সংস্পর্শ থেকে রক্ষা করে, মাটির গঠন বজায় রাখে এবং উন্নত মানের ফলন নিশ্চিত করে। শুষ্ক অঞ্চলে চাষবাসের ক্ষেত্রে ইহা খুবই উপযোগী হয়, কারণ শুষ্ক অঞ্চলে বেশি বৃষ্টিপাত হয় না, জলের অভাব সবসময় লেগেই থাকে। তাই এই ধরনের চাষ পদ্ধতি অবলম্বন করে আমরা ভালোভাবে চাষ করে নিতে পারবো। তারপরে লাস্ট কারণ হচ্ছে প্লাস্টিকের পাতলা স্বচ্ছ আবরণ মাটির সূর্যালোককে ধরে রাখার খুবই উপযোগী, যেটা নিমাটোড দমনে খুবই সাহায্য করে। আমরা এখন জানলাম আচ্ছাদন বা পলিমালচিং কি এবং এর উপকারিতা কি কি। এবারে আমরা জানব খুব গুরুত্বপূর্ণ বিষয়, প্লাস্টিকের আচ্ছাদন বা গাছের চারধারে মাটিতে প্লাস্টিকের চাদরের ব্যবহারের উদ্দেশ্য কি কি। প্রথম উদ্দেশ্য হচ্ছে মাটির আর্দ্রতা ধরে রাখতে প্লাস্টিকের চাদরকে বা প্লাস্টিকের মালচিংকে গাছের গোড়ায় বিছানো হয়। আগাছা দমন করতে সাহায্য করে, মাটিজাত রোগকে প্রতিরোধ করতে সাহায্য করে। তারপরে কারণ হচ্ছে প্লাস্টিক আচ্ছাদনের ফলে রাতে মাটিকে অত্যধিক ঠান্ডা হওয়ার হাত থেকে রক্ষা করে, ভূমিক্ষয় রোধ করে এবং মাটির গঠন ঠিক রাখে। তা এছাড়া ভেজা মাটিতে ফসল লেগে পচে যাওয়ার সম্ভাবনা কম কম হয়। শিম্বগোত্রীয় উদ্ভিদের শিকড়ে অর্বুদ সৃষ্টিতে সাহায্য করে। সর্বোপরি চাদর ব্যবহারের ফলে ফসলের ফলন অনেকাংশে বেড়ে যায়। এবারে আমরা জানব যে এই প্লাস্টিক মালচিং বা পলি আচ্ছাদন আমরা গাছের গোড়ায় কখন বিছাবো, কখন বিছালে আমাদের সবথেকে ভালো হবে এবং উপযোগী হবে। প্রথমত আমরা যেটা করব, এটা ব্যবহার করা হয় গাছ লাগানোর কয়েকদিন আগে বা গাছ লাগানোর সময়।
এটা সাধারণত যেদিন বায়ুর গতিবেগ কম থাকে সেদিন বিছানো উচিত, কারণ বায়ুর গতিবেগ যদি খুবই বেশি থাকে তখন বেছালে কিন্তু এটা উড়ে চলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং এটা উড়ে এবং এটা সেট করা খুবই অসুবিধার মধ্যে পড়ে। দিনের বেলায় যখন তাপমাত্রা খুব বেশি থাকবে তখন এটা বিছানো উচিত নয়, কারণ যেহেতু প্লাস্টিক গরম হলে খুব বেড়ে যায় বা নরম হয়ে যায়, সেক্ষেত্রে ছিঁড়ে যাওয়ার ভয় থাকে। সেই জন্য আমরা দিনের তাপমাত্রা যখন বেশি থাকবে তখন আমরা এটাকে বিছাবো না। তারপরে এই পলিমালচিং কি করব না, সাইজ সবসময় দুই গাছের দূরত্বের চেয়ে পাঁচ সেন্টিমিটার বেশি করে রাখবো। তার কারণ হচ্ছে ছোট গাছ যখন লাগাবো তার তখন বেসটা এত মোটা হয় না, পরবর্তীকালে গাছ যখন বড় হয়ে যায় তখন এই পলিথিনটাকে ফাটিয়ে দিতে পারে। সেই জন্য আমরা পাঁচ সেন্টিমিটার দুটো গাছের মাঝখানে বেশি রাখবো। গাছ লাগানোর সময় প্লাস্টিক চারিদিকে যে জায়গায় গোল করে কাটা হবে সেই জায়গাটাকে আমাদেরকে সুন্দর করে কেটে নিতে হবে যাতে পলিথিনটা যাতে না ছিঁড়ে যায়। তারপরে প্লাস্টিক চাদর বিছানোর পরে চারিদিকে মাটি দিয়ে ঢাকা দেওয়া উচিত যাতে হাওয়াতে উড়ে না যায়। এখানে আমি বলবো যে কিছুটা কিছুটা জায়গায় একটু করে সবটা না মাটি দিয়ে ঢাকা দিয়ে কিছুটা ফাঁকা রাখা উচিত, কারণ যখন গরম ভেপারটা উঠবে তখন ওই গরম ভেপারটা যেখান দিয়ে কেটে আমরা গাছ লাগিয়েছি সেখান দিয়ে বেরোতে পারবে ঠিকই, কিন্তু কিছু জায়গায় ফাঁকা রাখলে সেখান দিয়েও গরম ভেপারটা বেরোতে থাকবে। এবং দ্বিতীয় কারণ হচ্ছে বর্ষাকালে যখন বৃষ্টি হবে তখন কাটা জায়গা দিয়ে তো অবশ্যই জল ঢুকবে এবং সেই জলটা ওই দিক দিয়ে বেরোবে বা মাটি চুইয়ে বেরিয়ে যাবে। তারপরেও যদি একটু করে ফাঁকা রাখা হয় তাতে করে কিন্তু জলের ড্রেন আউটটা ভালো করে হবে এবং কোনো রকম পচন রোগের ব্যাপার আসবে না। এবারে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় জানবো যে এই যে প্লাস্টিক ফিল্ম বা পলিমালচিং কত রকমের হয়। প্রথমত এটা কালো রঙের হয়, দ্বিতীয়ত হয় হচ্ছে কালো এবং একধার কালো এবং একধার স্টিল কালারের হয়, আর একটা হয় সাদা। এই কালো প্লাস্টিকের চাদর আগাছা দমন ও রাতের মাটির তাপমাত্রা ঠিকমতো বজায় রাখতে সাহায্য করে। এবং দ্বিতীয় যেটা বললাম যে একধার একধার হচ্ছে কালো হবে আর একধার হচ্ছে স্টিল কালার হবে। এই ধরনের চাদর কি করে না, এরা আগাছা দমন যেমন করে, রাতে মাটির তাপমাত্রাও ঠিকমতো বজায় রাখতে সাহায্য করে। আর একটি কাজ করে, সেটা হচ্ছে যখন অত্যধিক রোদ্দুর হয় তখন হচ্ছে তার তাপমাত্রা কম শোষণ করে মূল জোনকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। এবারে আমরা জানব যে কতটা পুরু পলিথিন আমরা ব্যবহার করব। সাধারণত এই ধরনের পলিমালচিংয়ের ক্ষেত্রে পঁচিশ মাইক্রন, পঞ্চাশ মাইক্রন এবং একশো হইতে দুশো মাইক্রন সাধারণত ব্যবহার করা হয়। তাই এখন আমরা জানবো পঁচিশ মাইক্রনে কি কি ফসল চাষ করা যায়। পঁচিশ মাইক্রনে শাকসবজি, স্ট্রবেরি ইত্যাদি চাষ করা যায়।
পঞ্চাশ মাইক্রনে পেঁপে, আনারস, গোলাপ, জুঁই এছাড়া যে কোনো ফল গাছের প্রাথমিক অবস্থা, অর্থাৎ ছোট ছোট গাছকে এই এই মাইক্রনে আমরা চাষ করতে পারবো। একশো থেকে দুশো মাইক্রনে সব রকম প্রাপ্তবয়স্ক ফল গাছের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো। এতক্ষণ আমি আপনাদেরকে বললাম পলিমালচিং ব্যবহার করলে আপনাদের চাষের ক্ষেত্রে কতটা লাভ হবে, কিন্তু চাষের সময় আপনাদের মনে হতে পারে একেই চাষের খরচ প্রচুর, তারপরে আবার পলিমালচিং ব্যবহার করব। কারণ পলিমালচিং ব্যবহার করতে গেলে এটাকে কিনতে হবে, তাই চাষের খরচও বাড়বে। এখন আমি বলবো এর ব্যবহারে ফলে লাভের পরিমাণ কতটা হবে। আমরা সাধারণত মার্কেটে একটা মাপ পাবো তিন ফিট চওড়া এবং চারশো মিটার লম্বা, যেটা দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা। আর একটা মাপ পাবো চার ফিট চওড়া চারশো মিটার লম্বা, যেটা বাইশশো পঞ্চাশ টাকা। যা আমি যেটা যদি প্রথম প্রাথমিকভাবে যদি ধরি যে তিন ফিট চওড়া চারশো মিটার লম্বা, এরকম একটা পলি বান্ডিল মোটামুটি আট থেকে সাড়ে আট কাঠা কভার করবে। দাম কত বললাম? সতেরোশো পঞ্চাশ টাকা। এবারে আট থেকে সাড়ে আট কাঠা জমি আপনার নিড়ানি করতে, প্রথম নিড়ানি, দ্বিতীয় নিড়ানি, তৃতীয় নিড়ানি করতে মিনিমাম দশখানা লেবার লাগবে। তা সেখানে আপনার একটা লেবারের দাম যদি আড়াইশো টাকা হয়, তাহলে আপনার খরচ পড়বে হচ্ছে পঁচিশশো টাকা। সেখানে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনলে প্রাথমিকভাবে আপনি সাতশো পঞ্চাশ টাকা আপনার লাভ থাকবে। তারপরের লাভ কি থাকবে না, ফসলে আপনার প্রত্যেক সপ্তাহে একবার করে জল, সেচের জল দিতে হয়। পলিমালচিং ব্যবহারের ফলে আপনি দু সপ্তাহ অন্তর একবার করে সেচ দিলেও আপনার ফসল তুলতে পারবেন। তারপরের লাভ কি হবে না, রোগ ও পোকার আক্রমণ অনেকাংশে কম কম হয়ে যাবে, যার ফলে আপনার পেস্টিসাইড এবং ফাঞ্জিসাইডের ব্যবহার অনেকটা খরচ কমে যাবে। তারপরের লাভ কি না, স্বচ্ছ এবং ব্রাইট কালারে সবজি আপনি তুলতে পারবেন, যেটা মার্কেটে নিয়ে গেলে আপনি সবার থেকে বেশি দাম পেতে পারবেন। তো এটা মোটামুটি গেল আপনার কিভাবে লাভ পাবেন এই ধরনের মালচিং ব্যবহারের ফলে। এবারে বলবো আমি জৈব ও রাসায়নিক সারের ব্যবহার কিভাবে করব। প্রাথমিকভাবে আমরা যখন জমি তৈরি করব তখন মাটির সঙ্গে নির্ধারিত যে জৈব সার থাকবে সেটা পুরোটা এবং নির্ধারিত যে রাসায়নিক সার থাকবে তার হাফ পোর্শন আমরা জমি তৈরির সময় মিশিয়ে দেবো। তারপরে আমরা পলিথিন বেছাবো, বিছিয়ে গাছ লাগাবো। গাছ বড় হওয়ার পর টপ ড্রেসিং হিসাবে পরবর্তীকালে যে হাফ রাসায়নিক সার থাকবে সেটাকে আমরা দুটো সারির মাঝখানে যে নালা থাকবে সে নালাতে প্রয়োগ করলেই কিন্তু গাছ ওটাকে নিয়ে বৃদ্ধি করবে, যার ফলে আমাদের সার দেওয়ার কোনো রকম অসুবিধা হলো না। এবারে আমরা বলবো যে পলিথিন বেছানোর পর যেখানে গাছ লাগাবো, যে কোনো গাছের বা যে কোনো ফসলের একটা নির্দিষ্ট দূরত্বে আমরা গাছকে রোপণ করি, তখন আমরা ওইখানে পলিথিনটাকে কিভাবে কাটলে আমাদের পলি-, পলিথিনটা সুরক্ষিত থাকবে। আমাদের কি করতে হবে, একটা টিনের পাত্রে কিছু কাঠকয়লা অর্থাৎ গরম কাঠকয়লা নিয়ে নিতে হবে। এই গরম কাঠকয়লাকে নেওয়ার পর টিন, টিনের কৌটোটাও কিন্তু গরম হয়ে যাবে। তারপরে যে দূরত্ব যে ফসল লাগাবো তার যে স্পেসিং থাকবে সেই স্পেসিং অনুযায়ী হালকা করে সেই গরম টিনের পাত্রটি ছোঁয়ালে গোল করে কিন্তু কেটে যাবে এবং যার ফলে আমাদের পলিথিনটা ছিঁড়ে যাওয়ার কোনো অসুবিধা হবে না এবং সেই যে গোল করে কেটে নি-, কেটে, কেটে যাবে সেখানে আমরা ফসলটা ওখানে লাগাতে পারবো। এরপরে সবশেষে বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। নমস্কার।